যে আপুরা চাচ্ছেন ঘরে বসে পার্লারের মতন lucky cream বানানোর জন্য, আপনারা অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনতেছেন বাট ওরকম হচ্ছে না, মানে পার্লারের মতন ক্রিম বানাইতে পারতেছেন না। কিন্তু এখানে কিন্তু মেনলি দুইটা উপাদান লাগে। দুইটা উপাদানের ভিতরে একটা হলো Steel man, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক লাগবে। আর ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রেখে আমাদের প্রোডাক্ট নেবেন, হান্ড্রেড পার্সেন্ট স্টিলম্যানটা অরিজিনাল পাবেন। অনেকে পেজে আছে যে দেখানোর টাইমে দেখায় অরিজিনালটা, কিন্তু দিয়ে দেয় লোকালটা, কিন্তু আপনারা চিনতে পারেন না। আরেকটা মেনলি উপাদান হচ্ছে যেটা হলো টপ শার্লি। এটা এই দুইটা মেনলি উপাদান লাগে যে ক্রিমটা খুব সুন্দর বানাইতে এবং ভালো মানের কার্যকর করতে। আর স্টিলম্যানের ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার, একটা হলো টিয়া কালার। অনেক সময় অনেক কালার আসে, মানে প্যাকেটের কালারটা ডিফারেন্স, বাট ক্রিমের কার্যকরটা কিন্তু একই। এখন যেরকম বর্তমানে রেড কালারটা আসবে, আবার কিছুদিন পরে হয়তো বা টিয়া কালারটা আসবে। যখন যে কালারটা আসবে ওই কালারটাই পাবেন, কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এখানে দশটা আইটেম থাকবে। দশটা আইটেমের মধ্যে থাকবে একটা Steel man, একটা আপনার পাকিস্তানি রিভাইস ক্রিম, একটা টপ শালি, একটা pop, একটা Archi, একটা ক্লোভজি, একটা ভিটামিন ভিয়েতনামের সি এবং একটা ফ্যান লাভলি, যেগুলা আপনার lucky cream বানানোর জন্য যা যা প্রয়োজন সবই থাকবে। সাথে থাকবে দুইটা ভিটামিন সি সিরাম, সাথে থাকবে পাঁচটা আপনার ভিটামিন ই ক্যাপসুল, যেটা হচ্ছে ফেসের ই ক্যাপসুল। এই পুরো কম্বোটা আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন। অন্য অন্য পেজ থেকে কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিতে হলে একদম সীমিত বাজেটে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো মুখের দাগ হোয়াইটেনিং, যদি কারো সোপ সোপ দাগ থাকে, সোপ সোপ দাগ গাড়ে ব্যবহার করতে পারবেন। আবার এই বডি এটা ব্যবহার বানায়া আপনি কিন্তু বডিতে ইউজ করতে পারবেন, একদম পার্লারের মতন দেখা যায়। পার্লার থেকে ছোট ছোট কৌটা আনান, আনার পরে অনেক দাম হয়ে যায়, বাট আপনার ঘরে বসে থেকে এই ক্রিমটা বানাইতে পারলে আপনার চার থেকে পাঁচ মাস অনায়াসে চলে যাবে। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।